কুয়াশা ভরা শীতের সকালে পাশাপাশি হেঁটে যাওয়ার একটা অন্যরকম ভালো লাগার অনুভূতি আছে। সেই ভালো লাগার অনুভূতি আমাকে যে মানুষটা প্রথম বুঝিয়েছে, সেই মানুষটা হচ্ছে তুমি। স্কুলের ফাঁকে জানালার পাশে এসে দাঁড়ানো, তোমার মুখটা একটিবার দেখা, তোমাকে একবার হাই দেয়া দূর থেকে, এখানেও একটা মনের অন্যরকম প্রশান্তি আছে। সেই প্রশান্তিটা এনে দিয়েছো ফার্স্ট তুমি আমার জান। আবার দেখো, তোমাকে এত ভালোবাসার পরে, এত বিশ্বাস করার পরে আমাকে চরমভাবে যে ঠকিয়েছে সেই মানুষটাও তুমি। আমাকে দিনের পর দিন কাঁদতে বাধ্য করেছে যে মানুষটা, সেই মানুষটাও তুমি। তারপরও দেখো, এত কিছুর পরেও আজকে 2023 সালের লাস্ট শুক্রবার, লাস্ট জুম্মার দিন, আমি আল্লাহর কাছে হাত তুলেছি, তোমার জন্য দোয়া চেয়েছি। তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ তোমাকে পৃথিবীর সমস্ত সুখ দিক, তোমাকে যেন কখনো কষ্ট ছুঁয়েও দেখতে না পারে। ভালো থেকো আমার জান, যেখানেই থাকো, যেভাবেই থাকো, আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি।